আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অভিনন্দন এবং স্বাগতম আমার স্পোকেন ইংলিশের এই ক্লাসে। ইংলিশে কথা বলতে পারি না, বলতে গেলে দম বন্ধ হয়ে আসে, মুখ দিয়ে কোনো বাক্য বের হয় না, নানান সমস্যা আমাদের স্পোকেন নিয়ে। কিভাবে আপনি এই সমস্যার সমাধান করবেন তার সমাধান থাকছে ভিডিওর শেষে। তার জন্য আপনি অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখুন, দেখলে আপনি সম্পূর্ণটার উপরে একটি সুন্দর এবং পরিষ্কার আইডিয়া হবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন আজকে শুরু করি স্পোকেন ইংলিশের আজকের ক্লাস। স্পোকেন ইংলিশের আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে অ্যাকশন ভার্ব ব্যবহার করে স্পিকিংয়ে অনেক বাক্য তৈরি করা যায়। আগের ক্লাসে আমরা শিখেছি কিভাবে বি ভার্ব ব্যবহার করে বাক্য তৈরি করা যায়। আজকে শিখব অ্যাকশন ভার্ব। প্রথমে বলে নেই অ্যাকশন ভার্ব কোনগুলো, যে ভার্বগুলো দিয়ে কোনো কাজ করা বোঝায়। আপনি নিশ্চয়ই দেখেন, লক্ষ্য করলে বুঝবেন যে go, যেমন go এটা একটা ভার্ব, এটা কোনো কাজ করা বোঝায়। go যাওয়া, রাইট লেখা, কাম আসা, এরকম অনেক শব্দ আছে যে শব্দগুলো দিয়ে কোনো কাজ করা বোঝায়। এইগুলো হচ্ছে অ্যাকশন ভার্ব। আজকে দেখবো আমরা এই অ্যাকশন ভার্ব দিয়ে অনেক সুন্দর সুন্দর বাক্য কীভাবে তৈরি করা যায়। তাহলে শুরু করুন, শুরু করি আজকের ক্লাস go শব্দ দিয়ে। তাহলে go, এটার সঠিক উচ্চারণ হচ্ছে go, G O go। কাজে আমরা বলবো go। আমার সাথে সাথে একবার উচ্চারণ করে ফেললে মুখটা ক্লিয়ার হবে। কাজেই যখনই আপনি কোনো শব্দ পাবেন বা কোনো সেন্টেন্স পাবেন, ওগুলো অবশ্যই মুখে বলতে হবে। যখনই মুখে বলা শুরু করব তখনই আমাদের মুখের জড়তা কেটে যাবে। go যাওয়া, তাহলে go শব্দের সাথে আমি যদি আই ব্যবহার করি, আগের ক্লাসে আমি বলেছি আই অর্থ আমি, তাহলে আই অর্থ আমি, go অর্থ যাওয়া, তাহলে I go আমি যাই, I go আমি যাই। নিশ্চয়ই আপনার মানুষরা বলতে হয় যে আমি যাই, I go. তাহলে স্পিকিং অর্থাৎ দৈনন্দিন জীবনের কথা বলতে গেলে অবশ্যই এই কথাটা আমাদেরকে বলতে হয় I go, আমি যাই। এখন আমি বললাম যে আমি বাসায় যাই, তাহলে এখানে আরেকটা শব্দ যদি আমি অ্যাড করি, বাসায় যাই, তাহলে I go home, I go home, আমি বাসায় যাই। তুমি বাসায় যাও, you go home, তুমি বাসায় যাও, you go home. তোমরা বাসায় যাও, you go home. সে বাসায় যায়, he goes home. তবে এখানে একটু খেয়াল রাখতে হবে, আগে কিন্তু বলেছি go, হির সাথে আমরা বললাম গোজ। কেন গোজ বললাম তার ব্যাখ্যাটা আমি ভিডিওর শেষে ব্যাখ্যা করে দেবো। এর জন্য আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে সম্পূর্ণ ক্লাসটা আপনার এনজয়েবল হবে। তাহলে আবার আসি, সে যায়, he goes, সে বাসায় যায়, he goes home. সে স্কুলে যায়, he goes to school.
তারা বাসায় যায়, They go home. তারা স্কুলে যায়, They go to school. আমি স্কুলে যাই বাসে, তাহলে আমি বাসে করে স্কুল যাই, তাহলে কী হবে? I go to school by bus. I go to school by rickshaw. তাহলে বিভিন্নভাবে আমরা এই বাক্যটাকে চেঞ্জ করতে পারি। শুধু go দিয়েই অনেক সুন্দর সুন্দর বাক্য তৈরি করা যায়। যদি এটাকে আমরা বলি আমি বাসায় যাই না, তাহলে এখানে মনে রাখতে হবে এই ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে ডোন্ট বা ডাজেন্ট, don't বা ডাজেন্ট। তাহলে আমি যাই না, I don't go. তুমি যাও না, you don't go. সে যায় না, he doesn't go. আমরা যাই না, we don't go. তারা যায় না, they don't go. তাহলে এখানে আমাদের এই বাক্যটাকে নাবোধক বা নেগেটিভ করতে গেলে এই ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে ডোন্ট বা ডাজেন্ট। আইয়ের সাথে হবে don't, I don't, you don't, we don't, they don't, he doesn't, she doesn't. তাহলে এই শব্দগুলো আমাদেরকে অ্যাড করে অন্যান্য শব্দগুলো ব্যবহার করতে হবে এবং সাথে সেন্টেন্সগুলো মনে রাখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, মুখে বারবার বলতে হবে। তাহলে আমি যাই না, I don't go. তুমি যাও না, you don't go. সে যায় না, he doesn't go. আমি বাসায় যাই না, I don't go home. তুমি বাসায় যাও না, you don't go home. সে বাসায় যায় না, he doesn't go home. এখন অনেক অনেক সময় আমাদের প্রশ্ন করতে হয়। তাহলে প্রশ্ন করার জন্য কী করতে হবে? এই ডু বা ডাজ আগে আসবে। তাহলে ডু বা ডাজ আগে বলবো, do I go, আমি কি যাই? Do you go, তুমি কি যাও? Do you go, তোমরা কি যাও? Does he go, সে কি যায়? Do you go home, তুমি কি বাসায় যাও? Do you go to school, তুমি কি স্কুলে যাও? Do you go to office, তুমি কি অফিসে যাও? দেখুন তাহলে একটা বাক্যকে আমরা কতভাবে চেঞ্জ করতে পারি। এখন যদি আমি প্রশ্ন করি তুমি কি যাও না, তুমি কি যাও না, তাহলে কি হবে don't you go. আমি কি যাই না, don't I go. সে কি যায় না, doesn't he go. আমরা কি যাই না, don't we go. তারা কি যায় না, don't they go. এভাবে একটা বাক্যের সাথে শব্দ যোগ করে একটা বাক্যকে আমরা অনেক বড় করতে পারি এবং বিভিন্নভাবে চেঞ্জ করতে পারি। আমি কেন যাই, যদি প্রশ্ন করি আমি কেন যাই, why do I go. তুমি কেন যাও, why do you go. সে কেন যায়, why does he go. তাহলে এখানে আমরা একটা হোয়াই ব্যবহার করলাম, হোয়াইয়ের জায়গায় অন্যান্য শব্দ ব্যবহার করে আমরা বাক্য তৈরি করতে পারবো। হোয়ার, কোথায়, where do you go, তুমি কোথায় যাও। Where does he go, সে কোথায় যায়। Where do we go, আমরা কোথায় যাই। এখানে যদি আমি কেন যাই, কোথায় যাই, কিভাবে যাই, how do I go, আমি কিভাবে যাই। How do you go, তুমি কিভাবে যাও। How do we go, আমরা কিভাবে যাই। How do they go, তারা কীভাবে যায়। How does he go, সে কিভাবে যায়।
আমি কীভাবে যাই না, আমি কীভাবে যাই না। How don't I go? আমি কীভাবে যাই না। তুমি কীভাবে যাও না? How don't you go? তুমি কীভাবে যাও না। সে কীভাবে যায় না? How doesn't he go? সে কীভাবে যায় না। তাহলে এইভাবে আমরা একটা বাক্য দিয়ে, শুধু go দিয়ে কিন্তু দেখুন আমরা অনেকগুলো বাক্য তৈরি করতে ফেলেছি। এইভাবে আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে আরও অনেক সুন্দর সুন্দর বাক্য তৈরি করা সম্ভব। সো এই বাক্যগুলো তৈরি করুন এবং মুখে দ্রুত বলার চেষ্টা করুন। যখন আমরা মুখে বলবো তখনই আমাদের স্পিকিং সুন্দর হবে এবং আমাদের মুখের জড়তা কমবে। প্রথমে বলেছিলাম যে কেন আমরা কথা বলতে গেলে আটকে যাই এবং কেন আমরা স্পিকিং কথা বলতে পারি না, তার মূল সমস্যা কি সেটা বলবো, সেটা এখন বলছি। স্পিকিং না করার মূল সমস্যা হচ্ছে বেশিরভাগই গ্রামার নিয়ে চিন্তা করা এবং আপনি মুখে না বলা, শুধু পড়া এবং শোনা। এটা মুখে বলতে হবে, যে কোনো একটা বাক্য নিয়ে বারবার বলতে হবে, বারবার বলতে হবে। যখন আমি বারবার বলবো তখনই আমার মুখের জড়তা কমবে এবং আমার সাহস বাড়বে, আমি ইংলিশে কথা বলতে পারবো। অনেকে কিন্তু অনেক ইংলিশ জানি আমরা, কিন্তু কথা বলতে গেলেই আমাদের মুখ দিয়ে আর কোনো সেন্টেন্স বের হয় না। তার মূল কারণ হচ্ছে আমরা এগুলো বলি না, আমাদের মুখে বলতে হবে। যখন আমি মুখে জোরে বলবো, বারবার বলবো, ভুল হোক, প্রথমে ভুল দিয়েই শুরু করি। অনেকেই বলে যে হয়তো ভুল করলে প্রথমেই শুদ্ধ, প্রথমে শুদ্ধ আসলে হয় না। প্রথমে আমি চেষ্টা করি মুখের জড়তা কাটাই, তারপর আস্তে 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 আমার অ্যাকিউরেসি চলে আসবে।